এসে অন আ ভিলেজ সিন বাংলা অনুবাদ গ্রাম্য দৃশ্য দ্য পিকচার শোজ আ বিউটিফুল ভিলেজ সিন ফুল অফ পিস অ্যান্ড ন্যাচারাল বিউটি ছবিটি একটি সুন্দর গ্রাম্য দৃশ্য দেখাচ্ছে যা শান্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ইন দি আর্লি মর্নিং দ্য সান ইজ রাইজিং উইথ আ সফট গোল্ডেন লাইট স্প্রেডিং আ কাম অ্যাটমসফিয়ার এভরিওয়ে ভোরবেলা সূর্য নরম সোনালি আলো নিয়ে উঠছে যা চারদিকে এক শান্ত পরিবেশ ছড়িয়ে দিচ্ছে অন ওয়ান সাইড অফ দ্য পিকচার আ ফার্মার ইজ প্লাও ইজ ল্যান্ড উইথ দ্য হেল্প অফ আ কাও ছবির এক পাশে একজন কৃষক গরুর সাহায্যে জমি চাষ করছেন ইট শোজ দ্য হার্ড ওয়ার্ক অ্যান্ড সিম্পল লাইফ অফ দ্য ভিলেজ পিপল এটি গ্রামবাসীর কঠোর পরিশ্রম এবং সরল জীবনকে প্রকাশ করছে ইন দ্য রিভার থ্রি ডাকস আর সুইমিং হ্যাপলি বোট with দ হোয়াইট সেল ইস মুভিং স্লোলি নদীতে তিনটি হাঁস আনন্দে সাঁতার কাটছে আর একটি সাদা পালওয়ালা নৌকা ধীরে ধীরে চলেছে above দ্য স্কাই আ গ্রুপ অফ বার্ডস ইজ ফ্লাইং ফ্রিলি which অ্যাডস more বিউটি টু দ্য সিন আকাশে একদল পাখি অবাধে উড়ছে যা দৃশ্যটির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে দ্য গ্রিন ফিল্ডস অ্যান্ড ট্রিজ ইন দ্য ব্যাকগ্রাউন্ড মেক দ্য লুক ফ্রেশ অ্যান্ড লাইভলি পেছনের সবুজ খেয়ে তার গাছগুলো ছবিটিকে সতেজ ও প্রাণবন্ত করে তুলেছে দিস পিকচার রিমাইন্ডস ইউ এস হাউ বিউটিফুল এন্ড পিসফুল ভিলেজ লাইফ ইজ এই ছবি আমাদের মনে করিয়ে দেয় গ্রামীণ জীবন কতটা সুন্দর এবং শান্তিময় লাইফ ইন দ্য ভিলেজ ইজ ক্লোজ নেচার ফুল অফ সিম্পলিসিটি And free from the noise of cities, Brahmair Jibon Prokritir Kachakachi. Sharolotai Bhora Ebang Shahoder Kolahol Thike Mukto. Essay on a village scene. The picture shows a beautiful village scene full of peace and natural beauty. In the early morning, the sun is rising with a soft golden light, spreading a calm atmosphere everywhere. On one side of the picture, a farmer is plowing his land with the help of a cow. It shows the hard work and simple life of the village people. In the river, three ducks are swimming happily, and a boat with a white sail is moving slowly. Above the sky, a group of birds is flying freely, which adds more beauty to the scene. The green fields and trees in the background make the picture look fresh and lively this picture reminds you is how beautiful and peaceful village life is life in the village is close to nature